আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো আমাদের এলাকার মধ্যে যখন মাহফিল হয় তখন কত কি খাবারের দোকান বসে এবং কেমন ভিড় হয় সেটাই। সো ফার্স্টেই কিন্তু আমরা একটা আচারের দোকান দেখতে পাই, যেখানে ছিল হচ্ছে আমড়া, বড়ই, তারপর তেঁতুল, চালতা, অনেক ধরনের মানে পাঁচমিশালি টাইপের আচারও এখানে ছিল। আর এখানে কিন্তু অনেক ভিড় ছিল, মানে বাচ্চারা এখানে আচার খেতে খুবই পছন্দ করছিল। সো সেকেন্ডে ছিল হচ্ছে একটা খেলনার দোকান, যেখানে বিভিন্ন ধরনের খেলনা এখানে বিক্রি করা হচ্ছিল। গাড়ি, পাখি, মাস্ক, এরোপ্লেন, হেলিকপ্টার, বেলুন সহ আরও নানা ধরনের জিনিস ছিল। এরপর চলে গেলাম পরের দোকানে, যেখানে গজা ছিল, বাতাসা ছিল, বাদাম বাহার ছিল, সন্দেশ ছিল, তারপর মোরব্বা ছিল, আরও অনেক ধরনের জিনিস ছিল যেগুলো হচ্ছে বাচ্চারা খেতে খুব পছন্দ করতো। আর এখানে প্রতিটার দামই 100 গ্রাম 30 টাকা করে ছিল। এরপর চলে গেলাম পরের দোকানে, তো সেটা ছিল আলু ঘুরানির দোকান। আমরা তো আলু ঘুরানি বলি, আপনারা এটাকে কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু খুবই মচমচে ছিল, মানে আমি কিন্তু অনেক জায়গা থেকে খেয়েছি, বাট এইটাই আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। এরপর চলে গেলাম পরের দোকানে। এটাও হচ্ছে মিষ্টি জাতীয় খাবারের দোকান ছিল, বাট এখানে একটা আইটেম এক্সট্রা ছিল, যেটা হচ্ছে গুড় নারকেলের বাহার। বাদাম বাহারের থেকে এটা আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। এরপর চলে গেলাম পরের দোকানে, যেখানে হচ্ছে একটা ঘুগনি টাইপের বিক্রি করতেছিল, বাট এটা আসলে চটপটি নাকি ঘুগনি আমি ঠিক বুঝতে পারতেছিলাম না, বাট দেখলে ঘুগনির মতোই মনে হচ্ছিল, মানে ঘুগনির মতোই ঘন আর কি। এরপর চলে গেলাম পরের দোকানে, যেখানে হচ্ছে চাউমিন, বার্গার, চপ এগুলো বিক্রি করতেছিল, বাট এটা আমি টেস্ট করিনি, এটার স্বাদ কেমন এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এর পরের দোকানটা ছিল পপকর্নের, যেখানে মুড়ি মাখাও বিক্রি করতেছিল। এরপর চলে গেলাম পরের দোকানে, যেখানে বিভিন্ন ধরনের শরবত বিক্রি করা হয়েছিল, আর এখানে অনেক কালারফুল কিছু শরবত ছিল। এর পরের দোকানটা ছিল বাদামের, যেখানে ছোলা ভাজা, বুট ভাজা, বাদাম ভাজা এগুলোই বিক্রি করা হচ্ছিল। আর আমার যেহেতু বুট ভাজা অনেক বেশি পছন্দ ছিল, তাই আমি 10 টাকার কিনেও নিয়েছিলাম। এরপর যা যা পছন্দ করি সেসব কিনে বাসায় চলে আসলাম। আর এগুলো হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কী কী কিনেছিলাম। এর মধ্যে ছিল পাঁপড়, সন্দেশ, নারকেল গুড়ের বাহার, মোরব্বা মিষ্টান্ন, বাদাম বাহার এবং আলু ঘুরানি, সাথে মুড়ি মাখা ছিল, আর ছিল হচ্ছে ছোলা ঘুগনি বা আপনারা চটপটিও বললে বলতে পারেন। আর সাথে হচ্ছে পপকর্নও আনা হয়েছিল কয়েক প্যাকেট। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই মুচমুচে ছিল পপকর্নগুলো। সো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।